আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের কাছে। তো প্রথমে আমরা সকালে নাস্তা করলাম। নাস্তা কি বানাইছি দেখতেই পারলেন, চাপটি আলু ভাজি। এগুলো খাওয়ার পরে এক কাপ চা খাইলাম। চা খাওয়ার পরে আমার ছেলে বলতেছে আম্মু চলো ঘরে যাই কিছু খাই। ও মা, একটু আগে নাস্তা খেয়ে এসে আবার চিপস নিয়ে বসছে।
ওকে এটা দিবে?
সে তো আলু পরোটা ওগুলো সে খায় না, এই জন্য চিপস খাবে চিপস খাবে বলতেছে আম্মু আমি চিপস খাই চিপস খাই।
খাবো? হুম? গোলা?
বল না তুমি চিপস খাবে কেন? বলে না আম্মু আমি চিপসই খাবো।
পানি আছে? ঝাল লাগলে পানি খাবো?
তো ঠিক আছে চিপস খাবো। পরে ওকে চিপস টিপস দিয়ে আমি আবার রান্না করার জন্য চলে গেলাম।
হ্যাঁ?
রান্না করার জন্য মাছ ভিজাইছিলাম, মাছ টাছ ভালো করে ধুয়ে টুয়ে পটল কাটলাম। পটল কাটার পরে আমি পটল ভাজি বসাই দিলাম। তো পটল ভাজি হচ্ছে হচ্ছে তারপরে এমন সময় আমার ছেলে আবার বলতেছে কি আম্মু কী করো? আমি কিছু না। তারপরে পটল ভাজি এক পাশে দিয়ে আর এক পাশে মাছের তরকারিটা রান্না হয়ে গেল, সাথে আমাদের ভাত হইলো। ভাত হওয়ার পরও তারপর আমার ছেলে বলতেছে আম্মু চলো আবার ঘরে যাই। আমি কী বলবো? বলে বোট ভাজা খাবো। আরে বোট ভাজা, তারপর আবার কি এই যে আবার কয়টা বোট ভাজা দিলাম। বোট ভাজা খাওয়ার পরে সে বলতেছে আম্মু আজকে বিকেলবেলা আমাকে নিয়ে মাঠে খেলতে যাবে? আমি বলতেছে হ্যাঁ মাঠে যাবো না, তাহলে চলো। পরে মাঠে যাওয়ার পরে ওই একটা মুরগি দেখছে, সেই মুরগির পিছনে দৌড়াইতে দৌড়াইতে বলতেছে আম্মু দেখো মুরগি। আহারে মুরগি মনে হয় জীবনে দেখে নাই। কিছুদিন আগে তো আমরা গ্রামে ঘুরতে গেছিলাম, গ্রামে ঘুরতে যেয়ে সে অনেক মুরগি দেখছে। তারপর মুরগি টুরগি দেখার পরে বলতেছে আম্মু জানো এখানে কি আছে? আমি বলছি কি আছে? দেখো অনেক বাবুরা খেলা খেলতেছে। আমি কি খেলতেছে? কয় বল খেলতেছে। আমি বলি তুমিও বল খেলো। কয় না আমাকে নিবে না নিবে না। আমি বলতেছি কে বলছে নিবে না, তুমি যাও তোমাকে নিবে, তোমাকেও নেবে। না আম্মু আমি যাবো না। আমি বলতেছি কেন আব্বু তুমি খেলতে ইচ্ছে করে না? বলে হ্যাঁ আমার খেলতে ইচ্ছে করে কিন্তু আমি যাবো না। পরে আমি বলতেছি ঠিক আছে তাহলে যাও না।
কোথায় যেতে যাবে?
তারপর সে নিজের মতো করে একা একা ললিপপ খায় আর হাঁটে, ললিপপ খায় আর হাঁটে।
এই কোথায় হাঁটো কেন?
আহারে নবাবী নবাবের মতো হাঁটতেছে।
কত ছেলে এই দাঁড়া, ধর ওকে, ধর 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 ওকে, ধর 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 ওকে, এক ধরতে ধরতে গোল গোল করে কেন?
তারপর বলতেছে আম্মু, আমি বলতেছে বলেন কি হয়েছে? পরে বলে আমাকে ধরতে পারবে? আমি বলতেছি কেন ধরতে পারবো না? আমি দৌড়াই। তারপর এই যে দৌড়ানো শুরু করছে, গোল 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 দৌড়াইতেছে।
লম্বা লম্বা করো।
আমি ওকে ধরতে ধরতে আমার তো মাথা ঘুরে গেছে।
ধরো তোমাকে ধরো, মাইর দিব এখন।
পরে আমি বলছি আব্বু গোল গোল ঘুরো না তো, লম্বা দৌড়তো লম্বা দৌড়তো।
দিলাম, মাইর দিলাম, দিলাম।
কেন আমি পারবো না, আমি গোল গোলই ঘুরবো। এই যে দৌড়াদৌড়ি করতেছে আর ছুটতেছে।
কই গেলে? এই যে একটা মোরগ। টি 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 টি।
তারপর আর কি আমি বলতেছি থামো থামো থামো, এত দৌড়াদৌড়ি করো না তো, আম্মু মাথা ব্যথা করতেছে। বলে কেন?
কোথায় কোথায় দেখায় দাও তো আম্মুকে, কোথায়?
পরে বলতেছে আম্মু একটা জিনিস দেখবা। বলে কি? ওই দেখো গ্যান্ডারি গাছ।
এই যে গেন্ডারি, কত বড় বড় গাছ, তাই না?
আমি বলো ও বাবা গ্যান্ডারি গাছ, হ্যাঁ তো তুমি কয়টা গ্যান্ডারি নিবে?
অনেক বড় গাছ।
বলে হুম নিবা। আমি বলছি কয়টা গ্যান্ডারি বলো তো?
নিবে তুমি?
পরে ও গোনা শুরু করে দিচ্ছে, একটা দুটা তিনটা চারটা, যতটুকু আর কি গুনতে পারে।
নিতে পারবে কিভাবে? নিতে পারবে তো হাত দিয়ে, হাত দিয়ে নিতে পারবে না?
গোনা শেষ সময় বলতেছে আম্মু এখান থেকে কি আমরা একটা গ্যান্ডারি নিতে পারি না? আমি বলছি না গ্যান্ডারিগুলো তো বড় হয়নি, একটু বড় হোক তারপর আমরা এসে নিয়ে যাবো না।
সিঁড়ি, সিঁড়ি লাগবে কেন? এমনি তো নেওয়া যায়।
পরে বলতেছে হ্যাঁ দেখছো কতগুলো গ্যান্ডারি একসাথে লাগাইছে।
ওই দেখো একটা কুকুর, ওই যে ওইখানে একটা কুকুর, বাবা রে আছে
আমি বলছি হ্যাঁ অনেকগুলো গ্যান্ডারি একসাথে লাগাইছে। তো গ্যান্ডারির ওদিকে ও খেলতেছে, তার মধ্যে একটা কুকুর দেখে বলতেছে আম্মু দেখো ভাও ভাও ভাও।
নাই?
আমি বলতেছে ভাও তোমাকে কিছু করবে না, তুমি চলে আসো।
বল খেলবো ওদের সাথে? কেন দিবে না? ওই যারা খেলতেছে তোমাকে বল খেলতে দিবে।
পরে আবার সে ওই বাচ্চারা ফুটবল খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ও সেখানে আবার ফোকাস করলো।
দেখো আসো,
ও সেখানে বলতেছে আম্মু দেখো ওইখানে অনেক ময়লা।
তুমি বল খেলবে?
আমি না ওইটা ময়লা না, ওইখানে গাছ লাগাইছে তো এই জন্য অনেক কিছু রাখছে সেখানে।
খেলতে চাও বল? হ্যাঁ, বল খেলবে?
পরে বলতেছে আচ্ছা আম্মু।
আসো, আমাদের সাথে যাও, আমাদের সাথে।
পরে বলতেছে আচ্ছা আম্মু, ওরা যে ফুটবল খেলে ওদের পায়ে ব্যথা পায় না? বলছে না, ওরা ফুটবল খেলে ওদের পায়ে ব্যথা পায় না। তুমি ফুটবল খেলতে চাও? বলে হ্যাঁ, আমিও ফুটবল খেলতে চাই। তা বলছে যাও তুমি তাদের সাথে খেলা করো।
ওই যে ওরা বল খেলতেছে।
আমায় তো নিবে না, নিবে না। বলছে কে বলছে নিবে না?
চলো আসো আসো, চলে যাই নাহলে, চলো যাবে
অবশ্যই তোমাকে নিবে। বলে না আমাকে নিবে না, নিবে না। বলছে হ্যাঁ নিবে। তারপর তো সে সেই অনুযায়ী ললিপপ খাইতে খাইতে বলতেছে আম্মু, বলছে বলো এই গ্যান্ডারিগুলোকে আমরা বাসায় নিয়ে যেতে পারি?
না? কোনো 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 কয়টা গ্যান্ডারি কোনো তো
আমি বলছি হ্যাঁ নিতে পারি। তারপর বলতেছে যে কয়টা গ্যান্ডারি নিবো? আমি বলছি একটু বড় হোক, তারপর আমরা সবগুলি গ্যান্ডারি নিয়ে যাবো।
কয়টা কয়টা গ্যান্ডারি?
কয় না না থাক, সবগুলিকে আর একসাথে খেতে পারবে?
একটা গেন্ডারি, একটা।
হ্যাঁ গ্যান্ডারি, হ্যাঁ একটা গ্যান্ডারি,
একটা গেন্ডারি, একটা পাশে গেন্ডারি,
গ্যান্ডারি খাবে?
হ্যাঁ একটা পাঁচটা গ্যান্ডারি,
ওই দেখো কতগুলো গ্যান্ডারি, ওই দেখো,
ললিপপ,
হুম একটা ললিপপ,
দেখছো? হ্যাঁ অনেকগুলো না?
গেন্ডারি।
হুম। তারপর তো সে সেই রকম মানে গ্যান্ডারি খাওয়া নিয়ে,
নেবে? আসো দেখি। কত গ্যান্ডারি দেখছো, কত গ্যান্ডারি?
ওলা আমি গেন্ডারি কেন শুনে বড় হয়ে আগে
হ্যাঁ কত গ্যান্ডারি।
হ্যাঁ হ্যাঁ তারপর
এগুলো কি আপু?
তারপর
গ্যান্ডারি?
হ্যাঁ গ্যান্ডারি দেখে আর ললিপপ খাইতে খাইতে বলতেছে তাহলে আম্মু চলো আমরা বাসায় যাই।
মজা গ্যান্ডারি।
আমি বলছি বাসায় যাবে? হ্যাঁ বলতেছে হ্যাঁ চলো বাসায় যাই। তো তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে আসছি।
কতগুলা গা গুনো দেখি, গুনে গুনে বলো তো কয়টা।
বাসায় এসে সে আবার বলতেছে আম্মু আমি কি খাবো? আমি বলছি কি খাবে? বলে আমি কি খাবো বলো। পরে আমি বলতেছি চিপস খাবে?
এই যে তোমার জন্য ললিপপ নিয়ে আসছি।
কয় না চিপস খাবে না। বলছে কোক খাবে?
এ দেখো এটা কি?
বলছে না কোক খাবে না। তা আমি বলি, কি খাবে তুমি? বলতেছে আমি কি খাবো সেটাই তো।
ললিপপ, ললিপপ।
পরে আমি ওদেরকে সবগুলোই বললাম যে নাও চিপস খাও, কোক খাও।
এটা খাও,
নাও সে কিছুই খাবে না, সে কান্নাকাটি শুরু করে দিছে। তা কিছু খাবে না যখন চুপচাপ বসে থাকো, তুমি কেন এত চিল্লাপাল্লা করতেছো?
এই কোক খাও,
পরে বললাম জুস খাবে, জুস খাও।
জুস খাও।
না সে কিছুই খাবে না।
এই জিনিসটা ভালো জুস, জুস নাও খাও।
আসার সময় এগুলো সে কিনে আনছে কিন্তু কিছুই সে খাচ্ছে না।
জুসও খাবে না?
হ্যাঁ হ্যাঁ জুস খাবে, এই যে জুস জুস, তারপরে একটা চকলেট খাইতেছে।
এটা খাবে? এটাও খাবে না? আচ্ছা।